জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা জোরে জোরে বলো না, আর একটু জোরে হবে না? তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আর জোরে। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা। মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে সালাম জানায়। আদব সহকারে শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে সালাম জানায়। নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলনা মাগো তোমার লালের নাই তুলনা। নারী তাকবীর, নারী রিসালাত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মহব্বতে কইতে হবে, দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে বলুন। মহব্বতে হবে না? আমার নবী দরবারে হাজির হয়েছি, এইভাবে নবী দেখছেন। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, এখন তোমার ছবি ভাসে অন্তরে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হয়েছি। জোরে বলুন। হে নয়নে দিয়ে নয়ন পাগল করেছ আমার মন, নয়নে দিয়ে নয়ন পাগল করলে আমার মন, এখন প্রেম জ্বালা জ্বলে যে অন্তরে। দয়ার নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির। আর একটু জোরে, আমরা গোলাম হাজির হই। নবী তুমি মোদের জানের জান, সুবহানাল্লাহ। নবী মোদের জানের জান, দেশে বিদেশে গাইব নবীর শান। নবী তুমি মোদের জানের জান, দেশে বিদেশে গাইব তোমার শান। গাইতে গাইতে হয় যেন মরণ। জোরে বলো। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। সুবহানাল্লাহ। কিভাবে? মন ভক্তি ভরে গুরু ধরে ওরে কর সাধনা, সঠিক পথ পাবে সন্ধান, ওরে হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। জোরে বলুন।
সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার। ওরে সোনার খনি থাকলে তোমার শোধন নইলে সবই বেকার। ওরে শোধনকারী হয় স্বর্ণকার, শোধনকারী হয় স্বর্ণকার, এসিডে পুড়ি করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওরে কর সাধনা। জোরে বলো। আমার কথা বোঝার জন্য তার মধ্যে বিদ্যা থাকা দরকার, চিটিংবাজেরা পাবে না। খুব খেয়াল করবেন। ফুলের মধ্যে মধু আছে, গোবরে কি তার টের পেয়েছে? গোবরের মধ্যে পোকা থাকে না? ওই পোকা কি এই ফুলের মধু টের পায়? ও তো গোবর সখা পোকা। ফুলের মধ্যে মধু আছে, ওরে গোবরে কি তার টের পেয়েছে? কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মৌচাক খানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওরে কর সাধনা। সঠিক পথে পাবে সন্ধান, ওরে হেলা করো না। মন ভক্তি ভরি এ মুর্শিদ ধরে ওরে কর সাধনা। জোরে কন সুবহান। না অন্ধকার পথে দয়াল কে যাবে গো তোমার সাথে? সে পথে নাই গাড়ি ঘোড়া, ওরে চড়তে হবে খাটলিতে। কে যাবে গো আমার সাথে?
আগো দুইজনাতে যুক্তি করে সুন্দর করে গোসল দিয়ে কাফনের কাপড় পরিয়ে দিয়ে ওরে তুলে দিবে খাটলিতে, কে যাবে গো আমার সাথে? অচিন অন্ধকার পথে দয়াল, ও গো কে যাবে গো আমার সাথে? চারজনাতে যুক্তি করে, কি যুক্তি? তুই সামনে ধর, আমি পিছনে ধরি। চারিজনাতে যুক্তি করে ওগো বেঁধে নেবে ঘাড়ে করে। চারিজনাতে যুক্তি করে তুলে নেবে ঘাড়ে করে। ফেলে দিবে অন্ধ গোরে, আপন আপন যাবে দেশে, ও গো কে যাবে গো আমার সাথে? ঠিক কিনা বলে? কত বন্ধু বান্ধব বেরা ওরে সঙ্গে যেতে চায় না তারা রে। খুব কাজ, একটু গোরস্থানে যাবে, সময় নাই। অমুসলিম মারা গেছে, বলছে আমরা শ্মশানে নিয়ে যাব, চ, সময় নাই। কত বন্ধু বান্ধব বেরা ওরে সঙ্গে যেতে চায় না তারা রে। ওগো ছেলে মেয়ে কলিজার টুকরা, তারাও চায় না যেতে, ওগো কে যাবে গো আমার সাথে? অচিন অন্ধকার পথে দয়াল, ওগো কে যাবে গো আমার সাথে? ওগো সেই যে গো অন্ধকারে দুই ফেরেশতা নিবে ধরে, সেদিন দয়াল কে তরাবে সেই দুই ফেরেশতার সাজার হাতে, ওগো কে যাবে গো আমার সাথে? আল্লাহুম্মা وعلى آل سيدنا বাড়ি ঘর আর দালান কোঠা, ওরে জমি জায়গা টাকা পয়সা রে, হাত যে হবে সেদিন ফাঁকা, ওরে কিছুই রবে না হাতে, ও গো কে যাবে গো আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। सुभान अल्लाह। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम सारा जहां ले लो मदीना हमें दे दो। জোরে বল। মানে তুমি সমস্ত দুনিয়া লাও, বিনিময় শুধু মদিনাটা আমাকে দাও। কেন? মদিনাতে আমার নবী আছে। আমার আল্লাহ নিজে বলছেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। মেহবুব, वो याशरीफ मदीनाতুল मुनव्वरा इसलिए है कि उस मदीने में मेरे महबूब रहते हैं, इसीलिए मैंने कसम खाया है, ला उकसिमु बिहादल बलद। जब तेरे मेरे रब ने मुस्तफा की बरकत से याशरीफ को मदीनातुल मुनव्वरा बना दिया और उसी देश का कसम मेरे रब ने खाया है, तुम्हें क्या हुआ है जो उस मुस्तफा से प्यार नहीं? তোমার কি হলো? যে দেশে নবী আছেন বলে আল্লাহ পাক যে দেশের কসম খাচ্ছেন, ইয়াসরিব দেশটাকে মদিনাতুল মনোয়ারা আল্লাহ বানিয়েছেন। তা সেই নবী আপনার কি হয়েছে? ওই নবীর মোহাব্বত আপনার দিলে নাই? হ্যাঁ গো, নবী দেখতে গেলে তো আপনার পাসপত্র ভালো করা দরকার, ঠিক না বলবে? ঠিক। আমাদের মেশিন সব ভালো আছে, আমরা নবী দেখতে পাই না। আশিকে রসুল বলছেন, আমি সমস্ত দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু মদিনা আমি ছেড়ে দিতে, সুবহানাল্লাহ কন।
दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, तुम सारा जहां ले लो, मदीना हमें दे दो, मदीना हमें दे दो। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, গোলাপ আর চামেলি। রজনীগন্ধা ফুল, বেল ফুল, গোলাপ ফুল, যত রকম গাঁদা ফুল, যত ফুল আছে সব নাও, সুগন্ধ তাতে আছে, লাও। আমাকে শুধু দু ফোঁটা রসুল পাকের পাসিনা মোবারক দিয়ে দাও। জোরে বলেন, খেয়াল করেন। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, गोलाब और चमेली। तुम ले लो जूही चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली। दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, पसीना हमें दे दो। तुम सारा जहां ले लो, मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলো, মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে বলুন, হে মদিনা, মদিনা আশেক মুমিনের ঠিকানা। এ দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে বলুন, মদিনা, মদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলেন নবী, এতবার দেখার পরে তৃপ্তি তাহার হলো না। মদিনা, মদিনা আশেক মুমিনের। আপনারা মহব্বতে বলুন, মদিনা, মদিনা আশেক মুমিনের। হয়নি বাবা, আরো জোরে, মদিনা, মদিনা আশেক মুমিনের। হে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা। আরো জোরে, আশেক মুমিনের। মুখস্থ হচ্ছে না? আরো জোরে, মদিনা, মদিনা আশেক মুমিনের। এ নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী সুবহানাল্লাহ। এ ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা, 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 আশেক মুমিনের না। দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না বাবা দিওয়ানা, মদিনা, আশেক। আহা, কালো হাবশি বেলাল ভালোবাসলো দয়ার নবীকে। সুবহানাল্লাহ। কালো একজন, ওনার দেখতে হয়তো কালো, কিন্তু ওনার দিলটা হলো নবীর প্রেমের আলো। সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমিক হওয়ার জন্য পরিষ্কার হওয়ার দরকার নেই। কালো হয়েছে তো কি হয়েছে, আমার রসুলকে প্রেম করে তুমি আলোকিত বানাও নিজের অন্তরকে। জোরে বলে। কালো হাবশি বেলাল ভালোবাসলো নূর নবীকে। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের নাম মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। জোরে বলুন। दीवार दर के बोसे लूंगा मचल मचल के, देखूंगा उनका रोज़ा आँख मसल मसल के। दीवार दर के बोसे लूंगा मचल मचल के। तैबा से दूर रह कर गर दफन हो गया मैं, तैबा से दूर रह कर गर दफन हो गया मैं, पहुंचेगा मेरा लाशा करवट बदल बदल के। दीवार दर के बोसे लूंगा मचल मचल के। জোরে বলুন। अर्शे बरी से गुजरे महबूबे किबरिया जब, अर्शे बरी से गुजरे महबूबे किबरिया जब, अर्शे बरी से गुजरे महबूबे किबरिया जब आए सलामी देने हूरे निकल निकल के, জোরে বলুন, आए सलामी देने हूरे निकल निकल के, दीवार उदर के बूसे लूंगा मचल मचल के। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি শুনতে পাবে বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা বলুন? আহ, অনেক অনেক গজল লম্বা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে।